হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bengal mom cooking. আশা করছি আপনারা ভালো আছেন, আমরাও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আম থাকতে থাকতে আপনারা এই রেসিপিটা বানিয়ে ফেলুন। কাঁচা আম থাকতে থাকতে রেসিপিটা বানিয়ে ফেলুন। আম কিন্তু পাকতে ধরেছে, কিন্তু আমার এই ভিডিওটা তৈরি করা হয়েছে কদিন আগে, কিন্তু আজকে আমি দিয়েছি। আপনারা দেখুন, ভিডিওটি দেখতে খুব ভালোই লাগবে, দেখলে আপনারা শিখে যেতে পারবেন কেমন আম তেল করতে হয়। এটা কিন্তু আম তেলের আচার। আমি 1 কিলো ওজন 1 কিলো নিয়েছি আম, ভালো করে পরিষ্কার করে ধুয়ে কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি, যেন গায়ে একটু পানি না লেগে থাকে সেভাবে মুছতে হবে। মুছে নিয়ে একটি পাত্রে আমি ভালো করে ধুয়ে তারপরে আমি মুছে নেওয়ার পরে একটু পিস করে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম পিস করেছি। আপনারা চাইলে কিন্তু অন্য পিসও করতে পারেন, লম্বা করেও কাটতে পারেন, কিন্তু আমি একটু ছোটো ছোটো করে পিসটা কেটে নিয়েছি। তারপরে নুন, হলুদ আর শুকনো ঝালের গুঁড়া মাখিয়ে নিয়ে আমি রোদ্রে দিয়েছি। রোদ্রে একদিন রোদ পুরো খাইয়েছি, সারাদিন রোদটা, একদিনের সারাদিনই রোদটা খাইয়েছি। দেখুন একটু মানে গায়ে পানিটা যে থাকে সেটা পুরো শুকিয়ে গেছে। আর জাতীয় নুন দিলে কিন্তু রস বাড়ায় একটু, সেটাও কিন্তু শুকিয়ে গিয়েছে ভালোভাবে। তারপরে আমি চুলায় চলে এসেছি, একটি কড়াই বসিয়ে দিয়ে প্রথমে শুকনো ঝাল দিয়েছি 4-5টা, তারপরে মৌরি দিয়েছি, জিরে দিয়েছি, আস্ত জিরে, মৌরি, মেথি আর সর্ষে, এটা হচ্ছে কালো জিরে, সব কিছু দিয়েছি, সব উপকরণগুলোই। এটা কিন্তু আচারের কিন্তু বেস্ট মশলা। এই মশলাটা না দিলে কিন্তু আচারের কোনো টেস্টই আসবে না, এটা কিন্তু অবশ্যই দেওয়া দরকার। আমি সবগুলোই মশলা আমি দিয়ে দিয়েছি। দেখুন হলুদ সর্ষেও দিয়েছি, কালো সর্ষেও দিয়েছি, কেননা হলুদ সর্ষে কালো সর্ষে দুটো যদি নাও দেন আপনারা একটা সর্ষে দিতে পারেন, কালো কিংবা হলুদ যা কোনো একটা দিতে পারেন। আমি কিন্তু হলুদ কালো দুটোই দিয়েছি। এভাবে মশলাটা ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, একটু যেন পুড়ে না যায়, হালকা একটু ভেজে নিতে হবে, কালারটা চেঞ্জ হওয়ার মতন এরকমই ভেজে নিতে হবে। তারপরে আমি মশলাটা মিক্সি দিয়ে পিষে নেব। পিষাটা দেখালাম না। আমি আবারও চুলো জ্বালিয়ে একটি কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়েছি কিছুটা, একটু তেলটা বেশি করে দিতে হবে, আমগুলো যেন ডুবে তেলে থাকে এরকমই দিতে হবে, ওই জন্য আমি তেলটা দিয়েছি একটু বেশি করে, বেশি পরিমাণে তেলটা দিতে হবে। তারপরে কিন্তু আমি আস্ত ঝাল দিয়েছি, শুকনো ঝাল দিয়ে নুন দিয়েছি, হলুদ দিয়েছি, সব কিছু দিয়েছি, একটু আদা রসুন পেস্ট দিয়েছি, তেজপাতা দিয়েছি। দিয়ে ভালো করে আদা রসুন পেস্টটা ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, কিন্তু কাঁচা থাকলে কিন্তু আচারটা খারাপ হয়ে যেতে পারে। সেই জন্যে বলছি যে আদা রসুনটা ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে অনেকক্ষণ ধরে। ভেজে নিয়ে তারপরে আদা রসুনগুলো ভাজা হয়ে গেলে তারপর ওর মধ্যে দিয়ে দিতে হবে হলুদের গুঁড়া আর শুকনো ঝালের গুঁড়া। এটা কিন্তু কাশ্মীরি ঝালের গুঁড়া।
শুকনো ঝালের গুঁড়োটা দিলে কিন্তু বেশি ঝাল হয়ে যাবে, খাওয়া যাবে না, ওই জন্য এটা কাশ্মীরি ঝালের গুঁড়ো দিয়েছি কালার আসার জন্য। আর যেহেতু আমি তেলের মধ্যেও দিয়েছি শুকনো ঝাল, আবার কিন্তু মশলার সঙ্গে পেশানোর সময়ও আমি দিয়েছি শুকনো ঝাল, ওই জন্য আমি ঝালটা দিলাম না ঝালের জন্য, আমি ওগুলোই দিয়েছি, আর দেওয়ার দরকার নেই। আমি এটা কাশ্মীরি ঝাল দিয়েছি একটু কালার আসার জন্য, চেঞ্জ হয়ে আসার জন্য। তারপরে চুলোর আঁচটা পুরো লো ফ্লেমে দিয়ে আমি আমগুলো ঢেলে দিয়েছি। ভালো করে আমটা একটু তেলের সঙ্গে মিশিয়ে নিয়ে যে মশলাগুলো আমি ভেজে রেখেছিলাম ওটাই কিন্তু আমি পিষে নিয়েছি। পিষে একদম পেশানোর দরকার নেই, একটু আস্তে আস্তে থাকবে সেরকম পিষে নিয়েছি। একটা কাঁচের জার নিয়েছি, ওটা ঠান্ডা করে তারপরে আমি একটি কাঁচের জারের মধ্যে ভরে নিচ্ছি। কাঁচের জারটা কিন্তু একটু ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিতে হবে, একটু পানি থাকলে হবে না, পানি থাকলে কিন্তু আচারটা খারাপ হয়ে যেতে পারে, পানি থাকলে হবে না। সেই হিসাবে আচার মানে কাঁচের জারটা কিন্তু ভালো করে মুছে নিতে হবে, পরিষ্কার করে ধুয়ে ভালো করে মুছে নিয়ে শুকিয়ে তারপরেই কিন্তু এটা ভরে নিতে হবে। আচারটা ভরে দেখুন, আচারটা ভরে দিচ্ছি। এটা কিন্তু দেখতে কিন্তু যেরকম সুন্দর লাগছে, খেতে কিন্তু দারুণ টেস্ট, যে কোনো কিছুর সঙ্গে খাওয়া যাবে। আমরা তো কিছু না করলেও সন্ধেবেলা নাস্তার জন্য, যে একটু নাস্তা করার জন্য মুড়ি মাখিয়েও খেয়ে নিই। মুড়ি দিয়ে মাখালে কিন্তু খুব সুন্দর লাগে। একদিন যদি তরকারি রান্না না করলেও কিন্তু এটা একটু আম আর একটু তেল দিলেই কিন্তু ভাতটা খাওয়া হয়ে যায়। একটু মশলা নিলে কিন্তু আচারটার সঙ্গে ভাতটা খাওয়া হয়ে যায়। আপনারা চাইলে ভিনেগারও দিতে পারেন, আমি কিন্তু ভিনেগারটা দেওয়াটা দেখাচ্ছি না, ওটা দেখানো হয়নি। তারপরে আমি একটু তেলটা অল্প হয়ে গেছে, কিন্তু তেলটা গরম করেই দিতে হবে। তেলটা কিন্তু এভাবে দিলে হবে না, তেলটা গরম করে তারপরে দিতে হবে। আমি এইভাবেই এটা রোদ্দুরে দিয়ে দিচ্ছি। আজকে এটার তেলটা দিলাম না, তেলটা গরম করে দিতে হবে, তার জন্য আজকে দিইনি। এটা আমি রোদ্দুরে দিয়ে দেবো। রোদ্দুরে দিয়ে এইভাবে কাপড়টা চাপা দিয়ে একটু পাতলা যে কোনো একটু জালি মতো কিংবা একটু পাতলা কাপড় দিয়ে চাপ দিয়ে এটা মুখটা আটকে দিয়েছি। তারপরে আমি রোদ্দুরে দিয়েছি। রোদ্দুরেতে নিচে নেমে দেখুন কালারটা কী সুন্দর চেঞ্জ হয়ে গেছে। তারপরেই কিন্তু আমি আবার একটু তেল গরম করে রেখেছিলাম, এটা কিন্তু ডুবো তেলে রাখতে হবে, ডুবো তেলে না রাখলে কিন্তু এটা আচারটা ভালো থাকবে না, ওই জন্য আমি তেলটাই দিয়েছি। তেলটা আবার একটু গরম করে নিয়ে আমি এই তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি, পুরোপুরি তেলটা থাকবে। হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটি কেমন লাগলো, আচারটা দেখতে কত কত সুন্দর লাগছে, আপনাদের কেমন লাগলো। আপনারা এইভাবে কিন্তু বাড়িতে বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর টেস্টও আসে। আর ভাত দিয়ে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর মুড়ি মাখিয়ে ওই তেলটা দিয়ে কি মুড়ি মাখালে কিন্তু আরও সুন্দর লাগে খেতে। দেখুন পুরোটাই আমার এ হয়ে গেছে। আমি ভিনেগারটা দিয়েছিলাম, ওটা দেখানো হলো না, ভিনেগারটা ভিডিও করা হলো না। ভিনেগারটা দিয়েছি, ভিনেগারটা দিলে কি সারা বছর সংগ্রহ করে রাখা যাবে, 1 থেকে 2 বছর খাওয়া যাবে, কোনো অসুবিধা হবে না, পুরো ভালো থাকবে। আর ভিনেগারটা না দিলে কিন্তু ওটা খারাপ হয়ে যেতে পারে। আর মাঝে মাঝে একটু রোদ্রে দিলে খুবই ভালো হয়। এখন তো 2-3 দিন 4 দিন কিন্তু একটু রোদ্রে দিতেই হবে, কারণ এটা পুরোপুরি মানে একটু আমটা একটু গলে আসবে।
এই পর্যন্তই থাকলো। আল্লাহ হাফেজ।